এক ব্যক্তি মারজে মউতের আগে তার প্রিয় সন্তানকে বলেছেন, হে আমার বৎস, হে আমার সন্তান, আমি যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে যাই, আমার যদি মৃত্যু হয়ে যায়, মৃত্যুর পরে আমার লাশটা জ্বালাইয়া পোড়াইয়া ছালিগুলি কিছু অংশ নদীর ভিতরে পানির সাথে মিশিয়ে দিও, আর কিছু ছালি পাহাড় পর্বতে বিছিয়ে দিও। সন্তান প্রশ্ন করলেন, আব্বা জান, কেন আপনার মৃত্যু দেহকে পোড়াবো এবং ছালিগুলি পানির ভিতরে মিশিয়ে দিব, পাহাড় পর্বতে ছিটিয়ে দিব? বাবা উত্তরে দিলেন, হে আমার কলিজার টুকরা সন্তান, আল জান্নাতু হক্কু ওয়াল জাহান্নামু হক্কু ওয়াল কবরু হক্কু ওয়াল মিজানু হক্কু। হে আমার বৎস সন্তান, আল্লাহ সত্য, রসুল সত্য, কবর সত্য, হাজর সত্য, মিজান সত্য, সব কিছু সত্য, কিয়ামতের ময়দানটাও সত্য, আমার একদিন মৃত্যু আসবে এটাও সত্য, জান্নাত আর জাহান্নাম এটাও সত্য। আমি আমার আল্লাহকে ভয় করি, সারা জিন্দিগি কোনো আমল করতে পারি নাই, নামাজ পড়তে পারি নাই, রোজা রাখতে পারি নাই, হজ করতে পারি নাই, যাকাত দিতে পারি নাই, দান সদকা করতে পারি নাই। নিশ্চিত আমি ইন্তেকাল করার পরে আল্লাহ আমাকে ছাড়বেন না, আমাকে জাহান্নামে নিক্ষেপ করবেন, আর জাহান্নামের আযাব আর জাহান্নামের আগুনের শাস্তি আমি সহ্য করতে পারব না। এই জন্য আমার ইন্তেকালের পরে লাশটাকে জ্বালাইয়া পোড়াইয়া তুমি পানির ভিতরে আর পাহাড় পর্বতের ভিতরে ছিটিয়ে দিবে। আমাকে আল্লাহ পাইবেনও না, আর আমাকে জাহান্নামেও দিতে পারবে না। হাটহাজারীর মাদ্রাসার আল্লামা জমির উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি এই ঘটনা এত সুন্দর করে তার মাকতুবাতের ভিতর উল্লেখ করেছেন। ঘটনাক্রমে কিছুদিন পর ওই লোকটা দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে যায়। সন্তান লাশটাকে জ্বালাইয়া পোড়াইয়া সুন্দরভাবে বাবার ওসিয়াত মতো পানির ভিতরে অর্ধেক সালি আর অর্ধেক সালি পাহাড় পর্বতে ছিটিয়ে দিয়েছেন। ছিটিয়ে দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা।
فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা হে, তোমরা কিভাবে আমাকে অস্বীকার করো, অথচ তোমরা ছিলে মৃত্যু। আমি রব্বুল আলামিন তোমাকে সৃজন করেছি, তৈরি করেছি, বানিয়েছি। আবার আমি একদিন মৃত্যু দিব, মৃত্যুর শরাব পান করতে হবে সকলের। আমি রব্বুল আলামিন আবার কাল কিয়ামতের দিন তোমাদেরকে আবার উঠাইব। ওই বুড়া ইন্তেকাল করার পরে আল্লাহ তাআলা ডাক দিয়েছেন, আসো আব্দুর রহিম, আব্দুল করিম, রহিমা খাতুন বলে যখন ডাক দিলেন, বান্দা তার প্রভুর সামনে হাজির। এক আল্লাহর ওলিকে স্বপ্ন দেখায় আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ডাক দিলেন, আল্লাহ তাআলা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে বান্দা হাজির হয়ে গেল। বান্দাকে জিজ্ঞেস করলেন, বান্দা হে, তুমি ইন্তেকাল করার পরে তোমার লাশ তো দাফন করার কথা ছিল, কিন্তু তোমার লাশটা পোড়াইয়া ছালিগুলি দুইটা ভাগ করে নদীর পানির মধ্যে মিশিয়ে দিল, পাহাড় পর্বতে ছিটিয়ে দিল, কারণ কি? ওই আল্লাহর বান্দা জবাব দিলেন, রব্বুল আলামিন, একমাত্র আপনার কারণে আমি আপনাকে ভয় করি, আপনার কবরকে ভয় করি, মৃত্যুকে ভয় করি, জান্নাত জাহান্নামকে ভয় করি, কিয়ামতের দিনকে ভয় করি, আপনার আযাবকে ভয় করি, এই জন্য আমি এই কাইফিয়ত অবলম্বন করেছি, একমাত্র আপনাকে ভয় করি এই জন্য। সত্যি আমাকে ভয় করো? বলছে, জি হ্যাঁ। হর কে দারত খৌফে হক দর দিল মাদাম, হর কে দারত খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাদ রা মাকাম। এক আল্লাহর ওলি বলেন, আল্লাহকে যেই ব্যক্তি ভয় করার মতন ভয় করবে, এক জাররা পরিমাণ আল্লাহর বান্দাদের অন্তরে যদি এক জাররা পরিমাণ আল্লাহর ভয় থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি রব্বুল আলামিন আমার ওই বান্দাকে জান্নাতুল মাওয়া বেহেশতটা আমি তাকে দান করব। এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ের দৃশ্য। এরপরে আয়াতের প্রথম দিকে আল্লাহর ভয়ের কথা বলেছেন, আয়াতের শেষ দিকে বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, আর তোমরা নেককার বান্দাদের সঙ্গী হও, নেককার লোকদের সাথী হও। নেককার লোকদের সাথী হলে আল্লাহ তাদেরকেও জান্নাত দেওয়ার ওয়াদা করেছেন।